সাহাবি আবু তালহা রাজিয়াল্লাহ আনহা এর ত্যাগের গল্প। একদিনের ঘটনা। মদিনার আকাশে তখন নরম রোদের আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবিদের সাথে কথা বলছেন। সেই সময় এক ব্যক্তি এলেন, চেহারায় লজ্জা, চোখে ভয়। তিনি খুব গরিব, পরনে ছেঁড়া কাপড়। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি ক্ষুধার্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের দিকে তাকালেন, বললেন, আজ কে এই ভাইয়ের মেহমানদারি করবে? তখন উঠে দাঁড়ালেন এক সাহাবি, আবু তালহা রাজিয়াল্লাহ আনহা। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি তাকে আমার ঘরে নিয়ে যাব। আবু তালহা রাজিয়াল্লাহ আনহু ঘরে গিয়ে স্ত্রীকে বললেন, আমাদের ঘরে কি আছে? স্ত্রী বললেন, শুধু বাচ্চাদের জন্য একটু খাবার আছে। আবু তালহা রাজিয়াল্লাহ আনহু বললেন, বাচ্চাদের ঘুম পাড়াও আর বাতি নিভিয়ে দাও, আমরা খাব না, মেহমানকে খাওয়াব। রাতে তারা দুজন না খেয়ে রইলেন। অতিথি তৃপ্ত হয়ে খেল। সকালে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিমুখে বললেন, আজ রাতে তোমাদের কাজ দেখে আল্লাহ খুব খুশি হয়েছেন। তারপর এই আয়াত নাজিল হল, তারা নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যকে প্রাধান্য দেয়। সূরা হাশর নয়। এই সাহাবী ছিলেন আবু তালহা রাজিয়াল্লাহ আনহু। তিনি আমাদের শিখিয়ে গেলেন, ইমান মানে শুধু নামাজ রোজা নয়, ইমান মানে ত্যাগ, ভালোবাসা আর অন্যকে নিজের চেয়ে আগে রাখা। এই গল্প আমাদের শেখায়, যে আল্লাহর জন্য দেয়, আল্লাহ তার জন্য আসমান খুলে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এই গল্প থেকে কি শিখলেন তা কমেন্ট করুন, শেয়ার করুন এবং ইসলামী গল্প পেতে আমাদের ফলো করুন।